এটা কি? সরস্বতী। সরস্বতী পুজো হয় না? আমরা ঠাকুর, আমরা পড়াশোনা রেখে কোন ঠাকুরকে করি? সরস্বতী পুজো করি না? সরস্বতী ঠাকুরের বাহন কি? হ্যাঁ, সরস্বতী ঠাকুর হাসি চেপে ঘোরাফেরা করে। এটা কি? দুর্গা ঠাকুর। দুর্গা ঠাকুরের বাহন কি? সিংহ। সিংহর পিঠে চড়ে চলে দুর্গা ঠাকুর। মহিষাসুরকে মারছে দেখেছো? সিংহটাও মারছে দেখেছো ওকে কেমন? সাপটাও মারছে ওকে, সবাই মিলে। হ্যাঁ, রক্ত বার করে দিচ্ছে সবাই। এটা অসুর না, অসুরকে মানে খারাপ শক্তি, তাদেরকে মারা হচ্ছে, বুঝলে?
আচ্ছা, আপনাদের এটা কত বছরের পুজো?
নাড়াজোল সার্বজনীন দুর্গোৎসব এটা ৩৯তম বর্ষে পদার্পণ করছে।
এই বছরের পুজোর ভাবনা কি রয়েছে?
এবছর ভাবনা পুজোর মণ্ডপের ভাবনা আছে মিশরের দেশের পিরামিড এবং কুমোরটুলির মিস্ত্রি দ্বারা নির্মিত আমাদের মায়ের প্রতিমা।
পুজোর বাজেট কেমন রয়েছে?
পুজোর বাজেট প্রায় 12।
12 লক্ষ টাকা।
হ্যাঁ।
আনুমানিক 12 লক্ষ টাকা, তাই তো?
হ্যাঁ।
আর মনে হচ্ছে কি অন্যান্য বছর থেকে ওই বছর যে আপনাদের থিম সেটা কি ছাপিয়ে যাবে মনে হচ্ছে?
হ্যাঁ, এবছরের থিম ছাপিয়ে যাবে। রুটটা হচ্ছে আমাদের ওপাশ থেকে মেদিনীপুর থেকে যদি আসেন, আমি কেশপুর থেকে সোজা একদম দাসপুর বকুলতলা রোডটা ধরবেন, নাড়াজোল এখানে পাবেন এবং নাড়াজোল বাস স্ট্যান্ড, এবং বাস স্ট্যান্ড থেকে হ্যাঁ, স্কুলের নাম নাড়াজোল মহেন্দ্র একাডেমি স্কুল গ্রাউন্ডে আমাদের নাড়াজোল সার্বজনীন দুর্গোৎসব পুজোটি মণ্ডপটি আমাদের আছেন।
নারকেল বাস স্ট্যান্ড।
তো সেই জায়গায় আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, আপনারা যদি আপনারা বাইকে আসেন বা আপনার চার চাকায় আসেন, তাহলে মেদিনীপুর থেকে যদি আসেন ওই কেশপুর হয়ে আপনি আসবেন নাড়াজোল বাস স্টপেজ, ওখানে 1 মিনিটের রাস্তা নাড়াজোল স্কুল রোডে। তো তাই আর এই পাশ থেকে ঘাটালের দিক থেকে যদি আসেন বকুলতলা হয়ে নাড়াজোল।
আপনার নাম?
আমার নাম রাজুয়ারি, পুজো কমিটির সদস্য।
আচ্ছা, এই পুজো কমিটির নাম কি?
নাড়াজোল সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির।
আর কত বছরের পুজো এটা?
38তম।
এবছর পুজোর থিম কি রয়েছে?
পিরামিড, মিশরের পিরামিড।
হ্যাঁ, আচ্ছা, পিরামিড, মিশরের পিরামিড, এটা তো আমরা কিসে পড়েছি বলতে পারবে?
5-এ।
কোন বইয়ে পড়েছি?
ইতিহাসে।
ইতিহাস। আচ্ছা, সেই ইতিহাসের সঙ্গে যে আমরা পড়েছি মিশর দেশের ঘটনাটা, তার সঙ্গে কি এখানে ম্যাচ আছে কিছুটা মনে হয়?
হুম, আছে।
কিছুটা হলেও আছে।
হ্যাঁ, আছে।
তুমি কি স্কুলেই পড়ো নাকি?
হ্যাঁ, নাড়াজোল মহেন্দ্র একাডেমি।
স্কুলের নাম কি? আর কীরকম কি মনে হচ্ছে এবছরের যে থিমটা মিশরের দেশে রয়েছে, দর্শনার্থীদের কেমন কি ভিড় মিলে হচ্ছে?
ঠিকই আছে, ভিড় ভালো।
ভিড় কেমন হবে হচ্ছে? মনে হচ্ছে আজকে তো সপ্তমী, মোটামুটি ভিড় হচ্ছে।
হ্যাঁ, ষষ্ঠী আজকে।
ষষ্ঠী। আচ্ছা, সপ্তমীতে বেশি হবে।
হ্যাঁ, সপ্তমী অষ্টমী।
ফুলবন্ধ। হ্যাঁ
মানে পুজোর প্যান্ডেলটা আমার নিজে থেকেই দেখা হয়েছে, এখান থেকে তৈরি হচ্ছে বিষয়টা।
হ্যাঁ, আমরা যখন প্যান্ডেল শুরু হয় তখন থেকে এখানে আসি, কাপড় বাঁধা থেকে।
আচ্ছা, কেমন কেমন লাগে, কেমন বড় নাম?
আমি 9। ঐশী সিংহ।
বলছি এই জায়গাটার নাম, স্কুলের নামটা?
না, নাড়াজোল মহে।
এই স্কুলে তুমি পড়াশোনা করো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে স্কুলে হচ্ছে সামনে দুর্গাপুজো হচ্ছে, কতটা খুশি?
আমরা মানে প্রচুর খুশি। আমাদের স্কুলের সামনেই বাড়ি, মানে স্কুল থেকে বাড়ি একদম প্রচুর সামনে, মানে এক মিনিটও হাঁটতে হয় না।
আর দুর্গাপুজোর মণ্ডপ মনে এই মোটামুটি এক মাস আগে থেকে পরিকল্পনা থাকে, বাঁশ ফাঁস পড়ে যায়, তো তখনই কি মনে হয় যে পুজো এসে গেছে?
হ্যাঁ হ্যাঁ, পুজো এসে গেছে, স্কুলে এবার ক্লাস অফ করে দিয়ে পুজোর প্যান্ডেলে বসে থাকা হয়।
আচ্ছা, মানে প্যান্ডেল তৈরিটা পুরোটাই দেখা হয় এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম মুকুলেশ দাস।
বাড়ি কোথায়?
বাড়ি এখানেই না, ক্লাস 9।
কোন ক্লাসে? ভালো লাগছে মোটামুটি।
হুম।
এবছর থিম যে মিশরের দেশ, ইতিহাস বইতে পড়েছি আমরা, সেটা কেমন হচ্ছে? ইতিহাস বইয়ের সঙ্গে কি ম্যাচ হয়েছে মনে কিছুটা হলো?
হয়েছে কিছুটা, কিন্তু মিশরের একটু চারদিক, মানে মিশরের চারদিক যেমন রোদ, এরকম কি আর মানে মিশরের মতন এটা একটু আলাদা টাইপের। এটা তো।
সেটা তো মানে পরিবেশের ব্যাপার থাকে, এটা একটা যেহেতু রাত্রি ভিউ, একটা ওয়ার্ম টোনটা দেওয়া হয়েছে আর কি। মোটামুটি থিম মোটামুটি ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
কি সদস্য কার্ড রয়েছে নাকি? সদস্য নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কীরকম মনে হচ্ছে যে পুজো দর্শনার্থীরা কেমন কি ভিড় হচ্ছে?
পুজো দশমী মানে আজকে সবে ষষ্ঠী, তাতেই প্রচুর ভিড়। এমনিতেও মানে রোজ এই নাড়াজোল বাজার বাস স্ট্যান্ড, ওখান থেকে গাড়িকে বন্ধ করে দেওয়া হয়। আজকে ষষ্ঠী হলে বন্ধ করে দেয়, কাল থেকে গাড়ি ওখানেই বন্ধ।
মানে বাজার থেকে গাড়ি ঢোকা যাবে না, শুধুমাত্র হেঁটে আসতে হবে।
হ্যাঁ, আর ঢোকা যাবে না। হ্যাঁ, হেঁটে।
অন্যান্য বছর কেমন ভিড় হয়?
ওই এরকমই হয়, মানে আমাদের এখানে প্রতি বছরই ভিড় হয়। আগে আমাদের প্যান্ডেলটা হতো এই রাস্তার ওপরে, রাস্তাকে বন্ধ করে। এখন হচ্ছে যে ওটা স্কুলের সঙ্গে কমিটির সঙ্গে কথা বলে এটা স্কুলের ভিতরে নিয়ে চলেছে গ্রাউন্ডে।
ঠিক আছে, thank you.